আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে আজ যা যা থাকছে: ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ, কঠোর নজরদারি ও সংযত রাজনীতিতে নির্বিঘ্ন ভোট, শান্তিপূর্ণ ও স্বস্তির ভোট দেখল দেশ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ইতিহাসের সবচেয়ে উৎসবমুখর নির্বাচন। তিনি আরও বলেন, ফল ঘোষণার পরও যেন গণতান্ত্রিক শালীনতা অটুট থাকে। ধানের শীষে জাগল নতুন স্বপ্ন, বিএনপির নিরঙ্কুশ বিজয়, ভোট পড়েছে একষট্টি শতাংশ। দেশের ইতিহাসে গ্রহণযোগ্য ও উৎসবমুখর নির্বাচন বলে জানিয়েছেন ইসি। বিএনপি জোট পেয়েছে দুইশো সতেরো আসন, জামায়াত জোট পেয়েছে পঁয়ষট্টি আসন, অন্যান্য পনেরো আসন। বিরোধী দল হচ্ছে জামায়াত এনসিপি জোট, গণভোটে এগিয়ে হা। শেরপুর, চট্টগ্রাম দুই ও চার আসনের ফলাফল স্থগিত। বিজয় মিছিল না করে দোয়া প্রার্থনার নির্দেশ বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের। পঁয়ত্রিশ বছর পর পুরুষ প্রধানমন্ত্রী পাচ্ছে বাংলাদেশ। প্রথমবারের মতো ভোট দিয়ে উচ্ছ্বসিত তরুণ ভোটাররা। আন্দোলনরত দলগুলো নিয়ে সরকার গঠন করা হবে বলে জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। জুলাই বিপ্লবে আসা পরিবর্তন বাস্তবে রূপ নেবে বলে জানিয়েছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। আমরা দেড় বছর ধরে এই দিনটার অপেক্ষায় ছিলাম, ভোট শেষে একথা জানালেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে আজ যা যা থাকছে: মার্কিন প্রতিনিধি পরিষদে সেভ আমেরিকা অ্যাক্ট পাশ, মধ্যবর্তী নির্বাচনে ভোট দিতে দেখাতে হবে নাগরিকত্বের প্রমাণ। পরমাণু চুক্তি নিয়ে ইরানের সাথে আলোচনা চলবে, নেতানিয়াহুকে জানালেন ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনে একশো সাত বিলিয়ন ডলার ঋণের অনুমোদন ইউরোপের। গাজা বোর্ড অফ পিসে যোগ দিল ইসরায়েল। নতুন নীতিতে পশ্চিম তীর একীভূত করতে পারে ইসরায়েল, শঙ্কা ফিলিস্তিনের। গোটা বিশ্বের অর্ধেক তেল নিয়ন্ত্রণে মাত্র চার দেশ। তালিকায় প্রথম স্থানে ভেনিজুয়েলা, এরপর রয়েছে সৌদি আরব, ইরান ও কানাডা। উত্তরসূরি হিসেবে মেয়েকে সামনে আনছেন কিম জং উন, দাবি দক্ষিণ কোরিয়ার।
আফগান সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে অভিযানের হুমকি পাকিস্তানের। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।